ছলো ছলো নয়নে হাসি মা।
No, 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 no.
কি বাড়া, আমার ডিম ভাজা হয়ে গেল কি করে?
এই দাঁড়া, ছাতাটা ঠিক করে ধর।
ঠিক আছে, ঠিক আছে।
চ। এই ছাতা ঠিক করে ধর।
বাবু আমি ঘর যাবো। বাবু, বাবু আমি ঘর যাবো।
কি ঘর যাবো ঘর যাবো, ঠিক করে ছাতা ধর আর চ।
বাড়া এক মাস ধরে মাইনে দেয় না, শুধু বলে ছাতা ধর ছাতা ধর। বাবু আমি ঘর যাবো।
এই ফোনটা দে। এই বাড়া, তুই বসে পড়লি যে? এই ওঠ, ছাতাটা ধর।
ধস মাইনে টাইনে দেয় না, আমি ছাতা ধরতে পারি না। বাবু আমি ঘর যাবো।
দেখ আমি বাবু সাবু লোক, লোকে দেখলে খারাপ বলবে। এখন বাড়ি চ, কাল সকালে মাইনে দেবো। আর রাস্তাঘাটে মাইনে মাইনে করে চিল্লাস না, এখন ছাতা ধর আর চ।
বাবু কাল কাল করে তো অনেক কাল খেয়ে গেল, কালকে সত্যি দেবে তো?
I promise, কাল তোকে 100% মাইনে দেবো সকালে। কি রে চ ওঠ। আরে উঠবি তো। ও বাড়া, এ তো আবার ইংলিশ বোঝে না, একে বাংলায় বলতে হবে। আচ্ছা ঠিক আছে, সত্যিই কাল তোকে মাইনে দেবো সকালে, চ।
আচ্ছা ও কালকে সত্যি দেবে তো?
হ্যাঁ সত্যিই দেবো কাল সকালে।
আচ্ছা ঠিক আছে।
এই শোন,
কে রে বাড়া? এ কে রে তুই?
কিরে চিনতে পারছিস না?
এ বাবু না?
চশমাটা খোল, খুলে কথা বল।
হ্যাঁ বাবু, বাবু ভুলে গে বাবু। বাবু তোমার এই ড্রেস বাবু আমি চিনতে পারিনি বাবু। বাবু তোমার একই অবস্থা বাবু, আমি তোমার চিনতে পারিনি বাবু।
ছাড়।
বাবু তোমার এই ড্রেস কেন?
তুই আর বুঝবি কি, যা গরম পড়েছে, তুই এই ড্রেস পর তাহলে বুঝতে পারবি।
লুঙ্গি পরলি বাবু হেভি মজা।
পরে দেখ।
শালা বাবু লোক হয়ে যদি লুঙ্গি পরে ঘুরতে পারে, আমি তো তাহলে গামছা পরে ঘোরা উচিত। যাই গামছা পরেই দেখি কেমন লাগে। উফ শালা হেভি শান্তি তো, ওই জন্য অত বড় বাবু হয়ে লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছে। শালা হেভি মজা তো। আমি একা নেবো শালা, এই মজাটা ফটকে একটু দেই। ফোন ফোন করে ফোনটা।
হ্যালো, হ্যাঁ ফটকে, কোথায় আছিস? ও আলাদা রে, আচ্ছা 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 বস, আমি আসছি। একটা হেভি ভাই, গরমে একটা হেভি বাঁচার উপায় পেয়ে গেছি, তুই বস আমি আসছি। কি বাড়া ফটকে না? ফটকে, ফটকে, কি বাড়া, তুই তো আমার থেকে বড় আতাল। হাফ বাড়ি রোদ্দুরি, হাফ বাড়ি সময়। ফটকে কি হয়েছে তোর?
এট বাড়া, যত সে কানের ধারে গ্যার গ্যার করিস না।
তোরা মদ ফদ খেয়েছি নাকি? এই তোর কি অবস্থা? এই হাফ ইন্ডিকেটর বাইরে আর হাফ ইন্ডিকেটর ভেতরে। এই ওঠ, ওঠ। এই দেখ দেখ দেখ, এরম তোয়ালি পরে দেখ কি মজা ভাই, বিশাল মজা। আমার হাওয়া লাগতেছে না, হেভি মজা।
বাড়া, কানের ধারে গ্যার গ্যার করিস না, যা যা একটু শান্তিতে শুতে দে।
এই ওঠ ওঠ ওঠ, আরে ওঠ না, ওঠ, আরে ওঠ, আরে ওঠ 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 ওঠ।
এ বাড়া, যাবো না বললাম তো। আরে ভাই আমি ঠিক আছি, আরে ভাই আমি ঠিক আছি রে ভাই, আরে ঠিক আছি আমি।
No, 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 no.
কি বড়া, এই তোর বলিস দেখেছিস, ইন্ডিকেটর বাইরে রাখিস নে, তোর মানে ডিম খুলে পড়ে গেছে।
ভাই এত গরমে না ভাই থাকা যাচ্ছে না, তাই জন্য বরফ নিয়ে শুয়েছিলাম ভাই, কাউকে বলিস না ভাই।
আরে ওই গরমের জন্য তো তোরা ফোন করলাম, চ বাড়ি থেকে তোয়ালি পরে আসবো, চ। আর বরফ টরফ রাখতে না, চ।
বাড়া বাড়ি গিয়েই তোদের আজ ভেজে খাবো। অনেকদিন ডিম খাই নে, এই গরমে মা তো ডিম খেতে দেয় না, মা আজের গেছে মামার বাড়ি, আজের এই সুযোগে ডিম খাবো। শিগগির ঘর চলে যায়, না হলে বাড়া হাতেই সেদ্ধ হয়ে যাবে।
ছলো ছলো নয়নে হাসি মা।
No, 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 no.
কি বাড়া, আমার ডিম ভাজা হয়ে গেল কি করে?
ব্যাস।
সো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ গাইস আমরা বহুত মেহনত করে ভিডিওটা বানাচ্ছি। সো গাইস, তোমাদের একটা লাইক আমাদের মোটিভেট করে এরকম ভালোভাবে ভিডিও বানাতে সাহায্য করবে।
আর হ্যাঁ, শেয়ার করতে ভুলো না।
তাই গাইস ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর
স্টপ।
আরে গাঁড় ফাটা কমেন্ট করবে, গাঁড় ফাটা কমেন্ট।
বন্ধুদের কাছে শেয়ার করো। চলো।